বিগত কয়েক মাস আগে ডিভিসির ছাড়া জলে দুটি গ্রামের একমাত্র সেতু কংক্রিটের ছিল, তা জলের স্রোতে ভেঙে যায় এবং দুটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। লোকাল প্রশাসন এবং জেলা প্রশাসন এসে অস্থায়ী একটি বাঁশের ব্রিজ তৈরি করে দেয়, কিন্তু কয়েক মাস কেটে গেলেও সেই বাঁশের ব্রিজ কিন্তু আজকে খারাপের দিকে গেছে এবং যে কোনো মুহূর্তে এই ব্রিজ ভেঙে পড়ে যেতে পারে এবং বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে এবং চাকদা এবং বিরাট বলাগড়ের একটা সংযোগস্থল এবং বহু মানুষ এখানে ব্যবসার জন্য আসে, কিন্তু ব্রিজের যা বর্তমান পরিস্থিতি তাতে যে কোনো মুহূর্তে এই ব্রিজ ভেঙে পড়ে যেতে পারে। এবং এখানকার যারা গ্রামবাসীরা আছে প্রতিনিয়ত লোকাল প্রশাসন থেকে আরম্ভ করে ডিএম সব কাজের কাজ এখনও অবধি কিছু হয়নি। বর্তমানে তাদের দাবি যে যদি কিছু না হয় তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
ব্রিজটা বর্তমানে এই যে ভেঙে গেছিলো, তারপরে সে বাঁশখুঁড়িতে তৈরি করা হয়েছিলো, আবারও ভাঙছে, তাই রিপেয়ারিং হলো। আবার জানানো হয়েছে, অঞ্চলে জানানো হয়েছে, জেলা পরিষদ সব জায়গায় জানানো হয়েছে।
তারা কি এসেছিল এখানে?
এসেছিলো, এসে দেখে গেছে, এমপি এসে দেখে গেছে।
এমপিও দেখে গেছে।
হ্যাঁ,
না যে উপায় নেই ওই জন্য যাচ্ছে।
কত গ্রামে কত লোক আছে?
গ্রাম কতগুলো হলো?
1500,
1500 বেশি হবে তো,
2000 হবে।
এই সমস্যার সম্মুখীন আপনারা কতদিন ধরে হচ্ছেন?
1500-2000। এই সমস্যাই গত বর্ষার থেকে, বর্ষার মধ্যে ভেঙে গেছে, তারপর থেকে।
যেতে এই ব্রিজের জন্য খুব অসুবিধা, অনেক সময় আমাদের ঘুরে যেতে হয়, খুব কষ্ট আমাদের।
হুম হুম
আমরা চাই যদি ব্রিজটা ঠিক মতন এখানে হয়, তার জন্য আমরা অনেকবার প্রশাসনকে জানিয়েও তার কিছু হয়নি। সোমবার যাই, ম্যাক্সিমাম সোমবারটা হাটবার তো, ওই জিরাটের, জিরাট বাস স্ট্যান্ডের।
মানে কোথায় হাটবার সেটা? আচ্ছা, আপনারা আসেন কোনখান থেকে?
আমরা আসছি চাকদা থেকে, চাকদা, পালপাড়া, সুরালি অনেকে আছি আমরা।
আচ্ছা, আপনারা কতজন করে আসেন?
আমরা 14-15 জন আসি আমরা, এরকম আপনার পার হই আস্তে আস্তে।
হুম। সমস্যা হচ্ছে ব্রিজের।
ব্রিজের সমস্যাটা, ব্রিজের আপনার।
আমার শহর বলাগড় থেকে দেবেশ চক্রবর্তী রিপোর্ট, Kolkata TV.